Hello viewers, Sony's cooking ওয়ার্ল্ডে আপনাদের স্বাগত। আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো রাজকীয় স্বাদে খাসির কোরমা, যা আমি তৈরি করেছি ঘরে থাকা উপকরণেও একদম সহজ পদ্ধতিতে। যারা কোরমা রান্নাকে অনেক ঝামেলা মনে করেন তাদের জন্যই আমার আজকের এই রেসিপি। তাহলে কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক। আমি প্রথমে একটি মশলার পেস্ট বানাবো, সেই জন্য একটি ব্লেন্ডার জারে দিয়ে দিলাম কিছু রসুনের কোয়া, আর দিলাম 1 ইঞ্চির মতো আদা, 5-6টা কাঁচামরিচ আর কাঠবাদাম। আপনারা চাইলে এগুলো পাটায়ও বেটে নিতে পারেন। আমি এখানে 1 কেজি খাসির মাংস পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আর মাংসের সাইজটা একটু বড় রেখেছি। প্রথমে এতে দিয়ে দিলাম আধা কাপ টক দই, এরপর দিয়ে দিলাম ব্লেন্ড করা মশলাগুলো, আর দিলাম স্বাদ অনুযায়ী লবণ। এরপর এটা একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর দিচ্ছি 1 চা চামচ জিরার গুঁড়ো আর আধা চা চামচ ধনে গুঁড়ো, আর দিলাম আধা চা চামচ লাল মরিচের গুঁড়ো। আপনারা যারা একদম ধবধবে সাদা কোরমা খেতে চান তারা মরিচের গুঁড়োটা বাদ দেবেন। আমার কাছে কোরমা একটু গোল্ডেন কালার হলে ভালো লাগে, তাই আমি সামান্য মরিচের গুঁড়ো দিয়েছি। এরপর এটা রেস্টে রেখে দিচ্ছি আধা ঘন্টা। আপনাদের হাতে যদি সময় থাকে আরও বেশিক্ষণও রাখতে পারেন। এবার একটি প্যানে আধা কাপ তেল ও 1 কাপ পেঁয়াজ দিয়ে পেঁয়াজের বেরেস্তা করে নিচ্ছি। বেরেস্তা ভাজা হয়ে গেছে। এইবার বেরেস্তাগুলো তেল থেকে তুলে নিচ্ছি। আধ ঘন্টা পর ওই বেরেস্তা ভাজা তেলেই দিয়ে দিচ্ছি আধা কাপ তেল আর দিয়ে দিলাম তেজপাতা, দিলাম গোটা গরম মশলা। গরম মশলাটা একটু নেড়ে চেড়ে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ গ্রেট করা পেঁয়াজ। আপনারা চাইলে পেঁয়াজ বাটাও দিতে পারেন। পেঁয়াজটা একটু লাল হয়ে আসলে দিয়ে দিলাম মেখে রাখা মাংসটুকু। পেঁয়াজের সাথে মাংসটি খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এ পর্যায়ে চুলার আঁচ থাকবে মিডিয়াম টু লো হিটে, কোনোভাবেই চুলার আঁচ বাড়ানো যাবে না। এরপর ঢাকা দিয়ে ঢেকে দিতে হবে।
ঢাকনা তুলে মাংসটা কিছুক্ষণ পর পর এভাবে নেড়ে দিতে হবে, না হলে মশলাটা নিচে লেগে যাবে। মাংসটা প্রায় কষানো হয়ে গেছে আর অনেকটা পানিও বেরিয়ে গেছে। আপনারা যারা প্রেশার কুকারে মাংসটা সেদ্ধ করতে চান, এই পর্যায়ে আপনারা প্রেশার কুকারে দিয়ে দিতে পারেন। আর 6-7টা সিটি দিলে মাংসটা সেদ্ধ হয়ে যাবে। যেহেতু মাংসে টক দই দেওয়া আছে, সেহেতু মাংস সেদ্ধ হতে খুব বেশি সময় লাগবে না। আমি মাংসটা প্রেশার কুকারে সেদ্ধ করব না, চুলাতেই সেদ্ধ করব, তাই কিছুক্ষণ পর পর এসে এভাবে নেড়ে দিচ্ছি। আমার এখানে মাংসটা প্রায় 80% সেদ্ধ হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি এতে কিছুটা পেঁয়াজ বেরেস্তা। বেরেস্তাটার সাথে মাংসটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি বড় 1 কাপ লিকুইড দুধ। আপনারা চাইলে 2 টেবিল চামচ গুঁড়ো দুধ 1 কাপ পানির সাথে মিশিয়েও দিতে পারেন। এরপর ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি আরও 10 মিনিটের জন্য। 10 মিনিট পর দেখুন মাংসটা হয়ে গেছে। এরপর এতে দিয়ে দিচ্ছি আধা চা চামচ গরম মশলার গুঁড়ি আর দিয়ে দিচ্ছি 5-6টা চেরা কাঁচা লঙ্কা। আর একটু শাহি ভাব আনার জন্য দিয়ে দিচ্ছি 1 চা চামচ কেওড়া জল। আপনারা চাইলে এটি নাও দিতে পারেন। আর দিয়ে দিলাম 2 চামচ ঘি। এতে করে কোরমা থেকে খুব সুন্দর একটি ফ্লেভার আসবে। এরপর খুব ভালো করে এসব নেড়ে চেড়ে নিচ্ছি। ঢেকে দিচ্ছি মাত্র 5 মিনিটের জন্য। 5 মিনিট হয়ে গেছে, হয়ে গেল আমাদের খাসির কোরমা। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও হয়েছে দুর্দান্ত। দেখতে ভালো লাগার জন্য সার্ভিং ডিশে ঢেলে নেওয়ার পর উপরে কিছুটা পেঁয়াজ বেরেস্তা ছড়িয়ে দিয়েছি। আপনারা এটা ভাত, রুটি বা পোলাওয়ের সাথে সার্ভ করতে পারেন। খেতে কিন্তু দুর্দান্তই লাগবে। এভাবে আপনারা খুব সহজে ও সাধারণ উপকরণে ঘরেই রান্না করতে পারেন রাজকীয় স্বাদে খাসির শাহী কোরমা। আজকের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক দেবেন আর সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। ধন্যবাদ।